শনিবার সারা দেশে চলতি বছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হয়। সারা দেশের সাথে রাজ্যে অনুষ্ঠিত হয় লোক আদালত। এদিন ত্রিপুরা উচ্চ আদালত ছাড়াও রাজ্যের সবকটি জেলা এবং মহকুমা আদালতে লোক আদালত বসে। সকাল 10:30টা থেকে শুরু হয় লোক আদালত, কিন্তু শুরুর দিকে বৃষ্টি এবং অপরদিকে জ্বালানি সংকট, এই দুইয়ের কারণে আগরতলার জেলা ও মহকুমা আদালতে আয়োজিত লোক আদালতে উপস্থিতির সংখ্যা কম পরিলক্ষিত হয়। এদিন আইন সেবা কর্তৃপক্ষের এক্সিকিউটিভ চেয়ারম্যান বিচারপতি অরিন্দম লোধ জানান, মোট 13,864টি পেন্ডিং মামলা লোক আদালতে নিষ্পত্তি হওয়ার কথা রয়েছে। এর মধ্যে রয়েছে এনআই অ্যাক্ট ও ডিভোর্স সংক্রান্ত মামলাও।
আমাদের রাজ্যে টোটাল পেন্ডিং আছে 13,864টা কেস পেন্ডিং। এর মধ্যে petty offence, NI Act, matrimonial divorce matter, all everything is there. তো আজকে শুরু হয়েছে 10:30 নাগাদ, কিন্তু বৃষ্টিটা এমন সময় নামলো যার জন্য লিটিগেন্টসদের আসতে খুব অসুবিধা হচ্ছে এবং একটা পেট্রোল ক্রাইসিসও আরেকটা অ্যাসপেক্ট, যার জন্য এবার মনে হয় একটু ডিসপোজাল রেট, তাও এখন পর্যন্ত প্রায় 700-র মতো ডিসপোজাল আছে সারা স্টেটের, যা এখন পর্যন্ত খবর। আমরা আশা করছি এটা আরও বাড়বে, বেড়ে যাবে, দিন যত ভালো হবে। লিটিগেন্টসরা আসছে, আসা শুরু হয়েছে, তো ভালোই রেসপন্স এখন পর্যন্ত আছে।
যারা এখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন দেখুন, ন্যাচারাল ক্যালামিটি তো আমার কিছু করার নেই, আমাদের দিক থেকে সব রেডি। আমরা তো চাইছি লিটিগেন্টসদের সাহায্য করতে, যাতে এটার উদ্দেশ্য কি, legal service authority আমাদের যে সার্ভিস দিই সেটা হচ্ছে লিটিগেন্টসদের যাতে কোনো রকম অসুবিধায় না পড়তে হয়, বারবার কোর্টে যাতে না আসতে হয় এবং যাতে আলোচনার মাধ্যমে দুপক্ষই যাতে খুশি মনে বাড়িতে যেতে ফিরতে পারে, এটাই উদ্দেশ্য। যার জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিই। আমাদের কাউন্সিলররা আছে, এরা ঠিকভাবে কাউন্সিলিং করছে এবং অলরেডি আমাদের আগরতলাতেও বেশ ভালো রকম ম্যাট্রিমোনিয়াল ডিসপিউটস অনেকগুলো হয়েছে।